রুহি এত কেন খায়? আগে কি কোনোদিনও খাবার দেখেনি? এরকম মেন্টালিটি কেন গো? মানে তুমি রুহির বাড়িতে কাজে যেতে নাকি প্রত্যেকদিন 24 ঘন্টার? আজকে রুহি মাকে কি করছে গাইস দেখতে চাও? যারা বেবিরা ব্লগ দেখে তারা খুব মজা পাবে, বুঝলি তো?
আসছি মা।
হ্যাঁ, সাবধানে যাবে।
আচ্ছা, আজকে বাপকে বলতে তোর দাও, নাহলে ফিনিশ হবে না।
ঘড়িটা ঘড়িটা সুন্দর লাগছে, যাও
হ্যাঁ, ঘড়িটা সত্যি খুব সুন্দর।
সাবধানে যাও। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি, আনন্দে আছি। তোমাদের দোয়া, ভালোবাসা, সাপোর্ট যেখানে এত আছে সেখানে ভালো না থেকে কি কোনো উপায় আছে বলো? তোমাদের দোয়া ভালোবাসা সবসময় এভাবে আমাদের সাথে থাক। দেখতে দেখতে একটা বছর বেরিয়ে গেলাম রমজানের সাথে। অ্যাকচুয়ালি 11 বছরের বন্ধুত্ব আমাদের, কিন্তু বিয়েটা তো 1 বছর হলো। তো যাই হোক, এইবারে হচ্ছে বেলুনগুলো রয়েছে, সারা রাত ফটফট ফটফট করে কয়েকটা ফেটেছে জানো তো। এখন হচ্ছে বেলুনগুলো ফাটাবো। আবার মা আর আমি একটু বেরোতেও পারি, তারপরে আরো একটা আমার কাজ আছে। আজকে প্রচন্ড ব্যস্ত, কি বলবো, ব্যস্ততার মধ্যে দিয়ে কাটবে দিনটা। তো সকাল সকাল চলে এসেছি বেলুনগুলো ফাটাতে তোমাদের সঙ্গে নিয়ে। ইচ্ছে করছে না বল ডেকোরেশনটা নষ্ট করতে, কিন্তু বেলুনগুলো তো সেই ফেটেই যাবে।
হুম।
রুহি এত সুন্দর করে ডেকোরেট করেছে যে কি বলবো। চলো ফাটে আই, ঠিক আছে রুহি? যারা বেবিরা ব্লগ দেখে তারা খুব মজা পাবে, বুঝলি তো? কত বেবিরা, রোশনারা দিদি এটা, রোশনারা দিদি এটা, তাই তো? ফাটাবি নাকি? এই দেখ তোর কাছে চলে গেল বলতে বলতে।
আয়, আমি ফাটা।
ফাটাটা
হাত করে ফাটাও না একটা।
হাতে করে পারবো না।
আমাকে দুটো দাও এদিকে।
এ বাবা, এনে এই বেলুন যা রুহির কাছে।
আয়, আচ্ছা চলে গেল।
আচ্ছা দাঁড়া, এটা এ কিরে যাচ্ছে না কেন?
জোর, ওর হাওয়া লাগছে।
এটা যাবে ঠিক,
এটাতে ইয়েগুলো আছে ওই।
চিকচিকে গুলো।
হুম।
হ্যাঁ উরি বাবারে, যে ফাটায় তার কিছু মনে হয় না রে। সামনে আছিস তো? হ্যাঁ, অজ্ঞান হয়ে যাবে। কেন আরো ফাটাচ্ছি বলো তো গাইস? ঘর দোরটা তো পরিষ্কার করতে হবে বলো, ঘর দোরটা তো আর এরকম থাকলে হয় না। এগুলো উৎসব অনুষ্ঠানেই ভালো লাগে। নে ফাটা, তুই ফাটা ফাটা। নিজে ফাটালে কিছু মনে হচ্ছে না। ওই বাবা নিচে থেকে বলছে কে রে?
চলো ওই তিনটে থাক, ওই তিনটে রুহি ফাটাবে। চলো এবার ঘরদোরটা পরিষ্কার করতে হবে। আমার না এটা এত পছন্দ হয়েছে, এটা নিশ্চয়ই রমজান যে গোলাপটা দিয়েছিল আগের দিন, সেখান থেকে খুব সুন্দর হয়েছে রে।
হুম হুম।
চলো তোমাদের সাথে দেখা হবে আবার কিছুক্ষণ পর। ওখানে প্রচুর চকলেটস রয়েছে, চকলেটস গুলো নিয়ে আর আমি বাড়ি পালাই বাবা, এরা এক্ষুনি আমাকে দেবে না ভাগ। চলো এগুলো আমার তো রুহি, এগুলো আমার না।
না।
যাই হোক, কিটক্যাট এখান থেকে ছেটে দিই। কি ভালো করেছিল বল ফটোগুলো দিয়ে। বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সবচেয়ে এক্সাইটেড ব্যাপার হচ্ছে পরের দিন সকালে কি কি খাবার বাঁচলো। এখানে রুটি, চিলি চিকেন, এগুলো যা ইয়াম্মি হয়ে যায় না নেক্সট দিন খেতে আরো ভালো লাগে। 9টা বাজতে 10,
আর পরের দিন অল্প থাকে বলে।
হ্যাঁ আরো বেশি ভালো লাগে অল্প থাকে বলে। মা এখানে কিছু একটা গরম করছে, ফ্রাইড রাইস গরম করছে, এখানে রুটি আরো আছে।
জি, ফ্রাইড রাইসটা আছে। হুম।
আসসালামু আলাইকুম মা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ যেন খুব খুব ভালো রাখে, তারপরে যেন আমাদের জন্য দোয়া করবে, আমরা ভালো থাকি।
একদম। আজকে ব্রেকফাস্টের রান্না বান্না মায়ের নেই, একদিন ডিনার বন্ধ হয়ে যায়, একদিন ব্রেকফাস্ট বন্ধ হয়ে যায়।
এখন একটু মানে ছাড় দিয়ে দিচ্ছে মেয়ে যে মা তোমার শরীর খারাপ, হ্যাঁ নবান্নে যাব।
হ্যাঁ, আবার কাল রবিবার, কালকে যাব নবান্নয় বিকালে, আল্লাহ ভালো রাখলে।
বললো মা তোমাকে কালকে রাত্রে গরমের কাছে আসলে বেশি গাটা ঘেমে যাচ্ছে, ইয়ে হচ্ছে।
হ্যাঁ তো ছুটি। চলো এখন হয়ে যাক, আমরা এটা তিন বোনে মিলে জানো খাবো। এখন এই রাইসটুকুই তিন বোনকে ভাগ করে দিচ্ছে। গাইস বসেছিলাম তো ভিডিও এডিট করতে, আর আমার দুটো বোন আছে, এত বকায় আর এত হাসায়, বিশেষ করে রুহিটা ভুলভাল বকিয়ে হাসি আমার অলরেডি 2 ঘন্টা লেট করিয়ে দিয়েছে। তারপর একটা কাজ ছিল সেটা করলাম।
কে বলেছে কি বলো যে আমি নাকি খেতে পাই না?
ও হ্যাঁ, কে বলেছো গো তোমাদের মধ্যে একজন? কার এত বড় সাহস আমার রুহিকে এরকম বলেছো? রুহি খেতে পায় না বলে এখন অনেক অনেক খায়, তাই তো?
না, বলছে রুহি এত কেন খায় গো, কি খেতে পায় না? তারপর একজন বলেছে না, আগে এত খাবার দেখেনি তো কোনোদিনও, তাই জন্য।
আচ্ছা বাবু আসতে দে, আমি বলছি। রুহি এত কেন খায়? আগে কি কোনোদিনও খাবার দেখেনি? মানে আমার ভাবি আগে কি কোনোদিনও খাবার দেখেনি, এখন এত খায়? কেউ একজন বলেছো, আমি জানি না সে কে। আমার একমাত্র ভাইয়ের বউ আমাদের রুহি, সে যদি সারাদিন ধরে বসে বসে খায় তাতে আমরা সবচেয়ে বেশি খুশি হব যে ও খাচ্ছে। এরবার হচ্ছে ও বাড়িতে খেতে পেত না এরকম না, চাচু চাচিমা অনেক আদরে আপামনিকে আর রুহিকে বড় করেছে, আর ওদের কোনো অভাব কোনোদিন বুঝতে দেয়নি, অনেক সুন্দরভাবে খাইয়ে পড়িয়ে বড় করেছে। আর এখন ওর পেটুক শ্বশুর বাড়িতে এসছে, আমি পেটুক, বোন পেটুক, ভাই পেটুক, রমজান পেটুক, মা বাবা পেটুক, সবাই পেটুক।
আর খেলাটাই তো ছিল খাওয়া নিয়ে,
আর খেলাটা ছিল খাওয়া নিয়ে। ও যেই যেই মুহূর্তে খাচ্ছিল সেই সেই মুহূর্তেই তো ক্যামেরা করছিলাম, আমি ভিডিও করছিলাম, মানে ভিডিওটা চলছিল। তো তাই তোমরা খাওয়ার মোমেন্টসগুলো দেখেছো। সারাদিন বকিয়ে বকিয়ে খাওয়ানো যায় না এইটুকু থেকে এতটা, আর তাকে বলছো ও নাকি অনেক খায়। এটা বোনকেও বলতো যে এত খায় মোটা হয় না কেন, সেটা অবশ্য আদরের ছলে অনেকেই বলতো, কিন্তু রুহিরটা বলেছো সেটা খুব মানে যে বলেছো পার্টিকুলার আমি তাকে বলেছি, এটা খুব বাজেভাবে বলেছো।
খুব গায়ে লাগানো কথা।
কেন তোমাদের এরকম চিপ, মানে তোমার, আমি তোমাকে বলছি স্পেশালি যে বলেছো, এরকম মেন্টালিটি কেন গো? মানে কি বলবো আর, তুমি কি না খেয়ে থাকো?
বলছে আমি কোনোদিনও তো খেতে পাইনি মনে হয়, তাই জন্য।
ও তার মানে তুমি রুহির বাড়িতে কাজে যেতে নাকি প্রত্যেকদিন 24 ঘন্টার? ও কি করতো না করতো দেখতে বুঝি? মানে সত্যি এত মানুষ আমাদের ভালোবাসে, দোয়া করে, রুহিকে, বোনকে, আমাকে, মানে রাস্তায় একদিন দেখতে পেয়ে রোশনার আব্বা, রচনা আব্বা, মানে খুব ভালোবাসো গো তোমরা, ঠিক আমার মতোই তোমরা। কিন্তু বাকি হয় না এক একজন যারা থাকে হয়তো নেগেটিভিটি ছড়াতে পছন্দ করে বা নিজেদের লাইফে সেই হ্যাপিনেসটা নেই বলে অন্যের লাইফের হ্যাপি সহ্য মানে সুখ শান্তি সহ্য করতে পারে না, হতেই পারে, এরকম মানুষ তো চারপাশে অনেক রয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমার ব্লগে এরকম মানুষ খুব কম। তো রুহি আমাদের আদরের, যত খুশি পারবি খাবি, বুঝেছিস? আব্বুর খাবি, বরের খাবি, আপামনিদের খাবি। দেখতে দেখতে এক বছর কেটে গেল বলো। কাকিমাকে বলছি আজকে রুহি মাকে কি করছে গাইস দেখতে চাও? তোমাদের চাচিমাকে এই দেখো কি মিষ্টি করে হিজাব পরিয়ে দিয়েছে, সুন্দর লাগছে। ওরা একটা রিলস বানাবে, তো সেখানে মাকে একটা ক্যারেক্টার দিয়েছে। তোমার কেমন লাগছে মা?
খুবই ভালো লাগছে
কোথাও গেলে এভাবে পড়ে যাবে, সুন্দর লাগছে। ঘরের বৌমা আছে একটা এক্সপার্ট, আবার চিন্তা কি?
সত্যি, সব পারে আমার সুমু, সব পারে।
আজ তো অনেকদিন পর মা মেয়ে মিলে বেরিয়েছি, তাই তো মা? কোথায় যাচ্ছি?
হ্যাঁ, বড় বাজার যাচ্ছি, অনেকদিন যাইনি তো, বাড়ি গেছিলাম, বাড়ি থেকে এসে ভালো।
বলছে আমার মনটা ছটপট করছে, আমায় যদি ঠিক করতে চাস তাহলে আমায় নিয়ে বেরো।
আর আজ বিকেল হয়ে গেল, চল আমি বড় বাজার যাব, কিছু কেনাকাটা না করলে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, চল।
কি কিনতে যাচ্ছ মা একটু বলে দাও তো আগে আগে।
তবে একটু দেখি শাড়ি টাড়ি ওড়না টড়না অনেকদিন কেনা হয়নি,
অনেকদিন এই তো বাড়ি যাওয়ার আগে কিনে আনলাম বলো।
ওই জন্য।
চলো দেখা যাক কি কেনাকাটায়। তোমরা অনেকদিন শপিং ব্লগ দেখোনি, মা যদিও শপিং করবে। চলো হাওড়া থেকে বাসে উঠছি বড় বাজারে। বড় বাজারে নেমেই গাইস ফুচকার দোকান দেখতে পেয়ে আর দাঁড়িয়ে পড়েছি। এখান থেকে আমরা প্রত্যেকবারই ফুচকা খাই।
চলো গাইস আগে যাবো শাড়ির দোকানটায়, কয়েকটা শাড়ি নেওয়ার আছে, শাড়ি নিতে। এই তো মা চলে তো এসেছি শাড়ির দোকানে, যেখানে প্রচুর শাড়ির কালেকশন রয়েছে। এই দেখো সুন্দর সুন্দর শাড়ি। গরম থেকে একটু এসির মধ্যে এসে এত আরাম লাগে না, শরীর খারাপ করে এগুলোতে বেশি, কিন্তু আরামও লাগে। এই কালারটা ভালো না, কেমন একটা দেখতে, দারুণ দেখতে। মুগা, এগুলোর প্রাইস কিরকম?
এটা পড়বে 1250।
1250।
এটা আসবে ফুল বডি, এটা হবে আঁচল, এটার কালার পেয়ে যাবে।
শাড়ির পুরো গোডাউন। শাড়িটা বেশ অন্যরকম, ইউনিক। এই কালারটা বেশ সুন্দর দেখতে, দেখো
কালারগুলো ফেলতো, টিস্যুর কালার ফেলতো।
এটা ভালো লাগছে, কিন্তু মা এরকম গ্রিন পরে না। এই পিঙ্ক আর অরেঞ্জের মধ্যে মা কনফিউজ ছিল কোনটা নেবে, তো অরেঞ্জটা ফাইন। কাকু একটু ভিতরটা দেখিয়ে দিন তো অরেঞ্জের। এগুলো কি শাড়ি বললেন যেন? টিস্যু। এই যে মা একটা টিস্যু শাড়ি নিয়ে নিল, সুন্দর লাগবে গো মা, চিন্তা করছো কেন? আমার জন্য হলে আমি এটা নিতাম, কিন্তু বোনের জন্য এটা, বোনকে এটা বেশি ভালো লাগবে। হ্যাঁ দেখবে ওর পছন্দও হবে। শাড়ির গোডাউনে এসে একেবারে ভিড়মি খেয়ে যায়, কোনটা ভালো এটা না ওটা। তোমরা অনেকেই আমার নাম বলে আসো শাড়ির দোকানে, কাকু বললেন, খুব ভালো লাগলো জানো। এবারে যাওয়া যাক। তাই রমজান তো বলেইছে বোনেদেরকে ট্রিট দেবে, আর ওদের জন্য কিছু একটা কিনেও দিতে বলেছে আমাকে আগের দিনই। কটন এগুলো তো জানোই, নেয় দিয়ে কোথায় গায়েব হয়ে যায় আর জানি না। এই যে গাইস রেমন্ড থেকে এখন বাবার জন্য প্যান্টের পিস নেওয়া হবে। কোয়ালিটিটা বেশ ভালো গাইস জানো। মা বাবার জন্য এটা চুজ করলো, হয়ে গেছে নেওয়া। দেখে মনে হচ্ছে দই। লস্যি খাবো। মা বললো লস্যিটা খেলে আমার মাথার পেট দুটোই ঠান্ডা হবে, তাই এখন আমি লস্যি খাবো। তো মা এখন নেবে মায়ের পছন্দের ঝালমুড়ি। অনেকক্ষণ আগেই তো বাসে উঠেছি গাইস, কিন্তু এত ভিড় ছিল যে ভিডিও বানাতে পারিনি। চলো পৌঁছে কথা হবে। এই বাসগুলো এত লেট করেন, এখানে দাঁড়ায় ওখানে দাঁড়ায় সেখানে দাঁড়ায়, ভালো লাগে না বলো মা। আর বোন আর রুহি আজকে যায়নি, এত মিস করছিলাম ওদের দুজনকে। একসাথে থেকে থেকে এমন অভ্যেস হয়ে গেছে ওদের দুজনকে কি মিস করছে। আর বোনও ভিডিও কল করে যাচ্ছে তাড়াতাড়ি আয়। একটা মেডিসিন নেওয়ার আছে গাইস, তাই জন্যই চলে এলাম মেডিসিন শপে। কোনো একটা এমন ফ্যামিলি নেই যেখানে বোধহয় মেডিসিন লাগে না। দুনিয়ার সব বাড়িতে কিছু থাক না থাক, খাওয়া দাওয়ার না থাক, মেডিসিন লাগবেই কোনো না কোনো কারণে, তাই না? তোমাদেরকে আর সাথে রুহিকেও দেখিয়ে দিই। প্রথমেই যেটা দেখাবো সেটা হচ্ছে মায়ের ওড়না। এই যে, যেটা ভীষণ মিষ্টি কালার, এই কালারটা আমার খুব পছন্দ গো। এই দেখ একজন তো ঘুমিয়েই পড়েছে।
এ আমার ভালো লাগে না, পছন্দ।
আমি না মাঝে মাঝে এসে দেখে চমকে যাই যেটা খেয়ে, তারপর দেখি এটা তো আমাদের রুহি বুড়ি। আমি ভাবি আমার ডুপ্লিকেট কেউ, তারপর মুখটা দেখি যে না এটা তো রুহি বুড়ি। আর এই আরেকটা ওড়না নিয়েছে।
মানে ইনডিরেক্টলি বললো তুই আজকে ওর জামা পরেছিস, তুই সবসময় ওর জামা পরিস, তাই ভাবে যে ওটা আমি।
হুম হুম। হ্যাঁ, বুঝতে পারলাম।
আমি বললাম মাঝে মাঝে আগুন লাগাচ্ছে রুহি, কিছু কর।
হ্যাঁ, ঠিক আছে। আমার ফোনটা কোথায়?
বসে আছিস, ফোন কি লাগবে?
এই দাঁড়া, এই দেখ এই শাড়িটা দেখ, তোর শাশুড়ি মায়ের,
আমি পরবো।
পরবি একদিন, কি সুন্দর না?
হুম,
এটাও আমার পছন্দ,
খুব সুন্দর।
কালার কম্বিনেশনটা খুব সুন্দর। ভিতরটা দেখা গাইজ, এই শাড়িটা না খুব সুন্দর গো, সামনে থেকে জানি না ক্যামেরায় কতটা আসছে, ভিতরটা এরকম বেশি খুললে মা পেটাবে। খুব সুন্দর শাড়ি, মা তো নেয় প্রচুর। এই একটা শাড়ি নেওয়া হয়েছে যেটা ভীষণ সুন্দর, কালার কম্বিনেশনটা দেখ রুহি, কি ভালো না বল, এটা যে পরবে তাকেই ভালো লাগবে।
হুম।
এটা একজন স্পেশাল মানুষের জন্য নেওয়া হয়েছে, এখন বলছি না, তাই না, পরে তোমাদেরকে বলবো। এই শাড়িটা ভীষণ সুন্দর। আচ্ছা এইবারে মেন যেটা বোন দেখে নিয়েছে অলরেডি, এটা কেন যদি আচ্ছা খুলবো না, আমি তো অলরেডি ওখানে দেখিয়েছি।
বের করিস না, খুলিস না, অনেক কষ্ট।
এটা হচ্ছে বোনের শাড়িটা ব্লু, এটাও দু বোনে মিলেই পরবে। ব্লাউজ খুঁজে বার করে দিয়েছে, মায়ের ব্লাউজ ব্লু কালারের, এটা ফিটিংস করিয়ে নেবে। আর আরেকটা কি ছিল,
আবার আবার
এই যে মা একটা সুতির শাড়ি নিয়েছে।
আমার
ও আর একটা রুহির কোথায় গেল? খালি বাইরে পরার জামা কাপড় নেয়, ঘরে পরার জামা কাপড় নিতে চায় না, তাই আজকে এটা দেখে মনে হলো রুহি পরবে, খুব সুন্দর লাগবে ওকে, কারণ বউটা তো আমাদের একটু একটু সুন্দর, তাই যা পরবে তাই ভালো লাগবে।
খালি হাই তুলছে বসে।
এই দেখ কেমন হয়েছে।
ঘুম পেয়েছে, ফিটিংস করতে হবে।
হ্যাঁ ফিটিংস করিয়ে নেবো একটু।
কেন, এটার থেকে ছোট সাইজ ছিল না? তাহলে আমার গায়ে হয়ে।
ও আমি তো সাইজই বলিনি, পছন্দ হলো নিয়ে নিলাম।
এ বাবা, ডাবল এক্সেল।
ও আমি রমজানের
তুই পাগল হ্যাঁ কি চিন্টু?
আচ্ছা ফিটিংস করিয়ে নেবো বাবা, কাকিমাকে দিয়ে করিয়ে। আর ভাই আর রুহি বেরিয়েছিল, ওরাও কিন্তু এমনি এমনি আসেনি, আমাদের জন্য জিনিস এনেছে। এই যে কি এনেছে দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো বিরিয়ানি এনেছে, তাই তো? তোরা খেয়েছিলি? কি খেয়েছিলি?
বিরিয়ানি।
বিরিয়ানি খেয়েছিলি? মা তুমি কি নিয়ে আসলে?
আমি ভাত নিয়ে এলাম।
মা আবার ভাত নিয়ে এলো। যাক একটা চিকেন রোল এনেছিলি নাকি, তাও শুনলাম ফোনের থেকে গোপন সূত্রে।
হুম। আমার না তোমার?
ওটা তোর হাফ আর দিদির হাফ।
তোর
বিরিয়ানিরও ভাগ আছে, রোলেরও ভাগ আছে।
আমি খাই না চিকেন রোল।
যাই হোক ওখানে ভাই বসে ভীষণ মন দিয়ে কিছু করছে।
তাহলে তুই কি খেয়েছিস আজহা?
কি করছিস মন দিয়ে?
বিরিয়ানি।
বিরিয়ানি খেয়েছিস?
ওই ফলোয়ার্সরা ডাকছে, সবাইকে হ্যালো করে দে।
হুম। হ্যালো, কাজ করছি।
চলো ও ঘুমাবে, আমরাও ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছি, উপরে গিয়ে ঘুমাবো। আমি বলবো দাঁড়াও, আমাদের তিন বোনের তিনটে, দাঁড়াও আমি বলছি গাইস, তিন বোনের তিনটে হচ্ছে, দেখ বোনেরটা আমি দেখাতে পারবো না, ওটা তুই দেখিয়ে দিবি একবার। হ্যাঁ আমারটা হচ্ছে মারবো, আমারটা হচ্ছে এরকম যে কোনো সময় এরকম করে করে আমার
না, আমিও পারবো না না,
না অত ভালো করে করিস না, যেটা আসল করিস।
নাক
হ্যাঁ
এরকম নাকটা ফাঁপা ওই জন্যই হয়ে গেছে ছোটো থেকে। রুহি যখন খুশি কিছু একটা মানে নাকটা একটু ঘষে না, হ্যাঁ এরকম করে।
এরকম এত করি না, আস্তে আস্তে।
অনেক সময় আমি এডিট করতে গিয়ে কেটে দিই, এটা একটা দুজনেরই নাকে গেল, আর বোনেরটা হচ্ছে কি একটু বল না, বলা প্লিজ।
না,
বোন হচ্ছে হাসতে হাসতে, বাবু একটু তুই করে দে ব্যাক সাইড থেকে, করে দে না প্লিজ, আমি পারবো না তো।
না তুই কর, কর
কি করে না নাকটা কেমন করে একটু টানে, মানে নাক ডাকার মতো হাসতে হাসতে নাক টানে, কর না একবার।
কর।
সাইড থেকে আমি পারবো না।
যাই হোক, এই হচ্ছে তিন বোনেরই নাক নিয়ে এক একটা মানে মজার ঘটনা শেয়ার করলাম। এবার উপরে গিয়ে দেখাবো, আমার বিরিয়ানিটা ভীষণ টানছে গো। গাইজ এখন ব্লগ এডিট করে আপলোড করতে যাব, তো এডিট করতে করতে দেখছি আমি কালকে তো ব্লগটা এন্ডই করিনি, ব্লগটা তো এন্ড করতে হবে নাকি। তো যাই হোক, আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা ভালো লাগলো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, এভাবেই আমাদের দোয়া করতে থেকো। আর আজ বিকাল ছটায়, বিকাল ছটা না সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে সিঙ্গুর নবান্নতে যাবো। অনেকে জিজ্ঞাসা করছো দিদি কোথাকার নবান্ন, কোথায় নবান্ন? এটা একটা রেস্টুরেন্ট সিঙ্গুরে রয়েছে। যারা সিঙ্গুরের আশেপাশে থাকো তারা তো জানোই, আর যারা দূরে থাকো তারাও অনেকেই হয়তো জানো বা জানো না। সিঙ্গুরের নবান্নতে আজকে আমরা যাব সবাই মিলে, আল্লাহ নিয়ে গেলে ইনশাআল্লাহ। তো চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আমাদের জন্য দোয়া করো। টাটা।